আজকে দুপুরে রান্নায় বানাচ্ছি শাক। শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। রোজ দিন তো শাক পাওয়া যায় না, পাওয়া গেলেও আনার সময় থাকে না। তবে যখনই আমি শাক পাই বাজারে ভালো ফ্রেশ, অবশ্যই নিয়ে আসি। তাই সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়ে রান্না বান্নার আয়োজন করে ফেললাম। ভাবলাম একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরেই ফেলি। তো শাক রান্না করার জন্য প্রথমে কড়াই একটু পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর বেশ খানিকটা পেঁয়াজ। আলু আর বেগুনটা আগে ভেজে রাখলেও হতো, কিন্তু আমি একসাথেই করে দিয়েছি। তারপর একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এদিকে ছোটো মাছগুলো নুন হলুদ মেখে রাখলাম রান্না করার জন্য। শাক আবার ছোটো মাছ, দারুণ কম্বিনেশন। এই ধরনের ছোটো ছোটো মাছগুলো সাধারণত বাড়িতে নিয়ে আসা হয় না, খুবই রেয়ার, তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
रेड कलर मैंने तोड़ने की बहुत कोशिश की है। रवि तो खा लेता है क्योंकि बाहर जाता है, बनाते हैं ना तुम ब्रेक।
বাড়িতে আমার এক বন্ধু এসেছিল, তার সাথেই গল্প করতে করতে রান্না করছিলাম। আমার বন্ধুকে আবার একটু শাক রান্নাও দিলাম, ও বাড়ি নিয়ে গেল। আর এবারে যখন মা এসেছিলো ডিমার্ট গিয়েছিলাম। ডিমার্টে গিয়ে মা ঘরকন্যের অনেক রকম জিনিস কিনে নিয়ে গেছে। চোখের সামনে দেখলে না সব মেয়েরাই এরকম টুকটাক জিনিস কিনেই থাকে। ওখানেও সব কিছুই পাওয়া যায়, তাও ওখানে মা অতটা বেরোয় না, তাই আমাদের সাথে বেরিয়ে মা দেখো নিজেও টুকটাক কিছু কিনেছে, সাথে আমাকে এই প্লেটটা আর বাটার লাগানোর এই ছুরি আর এই বড় ছাঁকনিটা কিনে দিয়ে গেছে, বলে তোর কাজে লাগবে। আর এই দুপুরের দিকটায় মোচা একটু কেটে রেখেছি পরের দিনে রান্নার জন্য, কারণ এই ধরনের জিনিসগুলো একটু না আগের থেকে করে রাখলে প্রচণ্ড যেন অসুবিধে হয়। ঘড়িতে এখন 6:45 বাজে, এখনও বাইকটা অন্ধকার হয়ে আসেনি, অনেকটাই আলো। আমরা এখন একটু রেডি হব, রেডি হয়েই একটু বেরোবো। বেরিয়েছিলাম ব্যাঙ্গালোরের আরেকটি জায়গায় হাজব্যান্ডের একটি দরকারি কাজে, আর ফেরার পথে এলাম আমরা ডিক্যাথলনে। এখানে স্পোর্টস আইটেমের সব কিছু পাওয়া যায়, যা যাবতীয় ছোটোখাটো খুঁটিনাটি সমস্ত কিছু।
খুব সুন্দর হয়েছে। কত দাম এটা দেখি?
1000, এটা 1000।
না না, 1000 দিয়ে অত নিতে পারবো না বাবা, এটা ভালো।
তাহলে কত?
এসেছিলাম আমাদের বাড়ির সাইকেলগুলোর পাম্পার নিতে। পাম্পার একটা ছিল, সেটা খারাপ হয়ে গিয়েছে, তাই ভাবলাম চলো এসেছি যখন কাছাকাছি এখান থেকেই নিয়ে নিই।
এটা কত দাম?
এই যে পাম্পারটা নিলাম। জিনিসপত্রের কোয়ালিটিও কিন্তু এখানে খুব ভালো।
আস্তে আস্তে চালা, পড়ে যাস না আবার।
অনেক সফট।
ডিক্যাথলনের কয়েকটা জিনিসপত্র কিনে একটু বাজার হাটও করলাম। আবার ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি বাজারে, তাই জন্যে এইভাবে গাড়িতে সব রেখে দিয়েছি। আমার ছেলে তার নিজের জিনিসগুলো ঠিক ধরে নিয়ে চলে এসেছে। এখন বানাবো রাতের ডিনার। এই যে এখানে আমার সব হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, ও তো সব একটা চিকেন স্টু বানালো, আমি রুটি বানিয়ে দিলাম, বাকি সবজিপত্র সব ওদিকে আমি গোছালাম। ভিডিওটা এখানেই শেষ করি তাহলে, দেখা হবে খুব শিগগির। Bye bye.